দর্শক, আমরা আজকে চলে এসেছি মাদারীপুর শহরে এবং এই মাদারীপুর শহর আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আজকে আমরা মাদারীপুর পুরাতন বাস স্ট্যান্ড থেকে জজকোর্টের মোড় পর্যন্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, মাদারীপুর শহর নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, মাদারীপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে আমি চলে এসেছি এবং মাদারীপুর শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
ভিউয়ার্স, বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাদারীপুর আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। আপনারা মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভিতরে খুব সহজেই মাদারীপুর শহরে চলে আসতে পারেন এবং মাদারীপুরের দর্শনীয় স্থানসমূহ খুব সহজেই ঘুরে যেতে পারেন।
আপনারা অনেকেই রয়েছেন মাদারীপুর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন মাদারীপুরে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাদারীপুরকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি মাদারীপুরে আসার জন্য। আপনারা জানেন যে মাদারীপুর শহরের ঠিক কেন্দ্রবিন্দুতে রয়েছে মাদারীপুর শকুনি লেক এবং আপনারা।
ভিউয়ার্স, আপনারা দেখুন, আমরা রয়েছি Asmat Ali Khan public school and কলেজের ঠিক সামনেই। এটি মাদারীপুর শহরের একেবারে পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন এবং মাদারীপুর শহরের একেবারে প্রাণকেন্দ্রে রয়েছে সেই শকুনি লেক। আমরা মাদারীপুর সরকারি কলেজের ঠিক সামনে থেকে যাচ্ছি এবং আপনাদেরকে মাদারীপুর শহর ঘুরিয়ে দেখাচ্ছি। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে মাদারীপুর আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 ঘন্টার ভিতরেই আপনারা কিন্তু মাদারীপুর শহর চলে আসতে পারবেন ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে। তাই আপনারা সময় পেলেই চলে আসতে পারেন মাদারীপুরে এবং মাদারীপুরের দর্শনীয় স্থানসমূহ খুব সহজেই ঘুরে যেতে পারেন। মাদারীপুর শহরের প্রাণকেন্দ্রে রয়েছে মাদারীপুর শকুনি লেক এবং রয়েছে সেই মাদারীপুরের ঐতিহ্যবাহী দর্শনীয় সকল স্থাপনা। আমরা সব কিছুই এই চ্যানেলে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আপনারা সময় পেলেই আমাদের এই চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। ভিউয়ার্স, দেখুন মাদারীপুর শহরের আজকে প্রচুর বৃষ্টি হয়েছে এবং সেই বৃষ্টি পরের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং মাদারীপুর শহরের একেবারে মূল সড়ক থেকে আমরা যাচ্ছি এবং মাদারীপুর শহরের এই সড়কটি চলে গেছে পুরাতন বাজারের দিকে, অর্থাৎ পুরান বাজারের দিকে। মাদারীপুর পুরান বাজার থেকে জজকোর্ট পর্যন্ত সড়ক নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আমরা মাদারীপুর শহর এবং মাদারীপুরের বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে পর্যায়ক্রমে ভিডিও তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছি মাদারীপুর সেই জেলা প্রশাসকের বাসভবনের ঠিক সামনেই এবং এই রাস্তার অপোজিটে রয়েছে মাদারীপুর শকুনি লেক। মাদারীপুর শকুনি লেক নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা দেখুন সেই মাদারীপুর শকুনি লেক এবং বৃষ্টি হয়েছে এবং মাদারীপুর শকুনি লেকের পাড়ে কিন্তু জল জমা হয়ে গেছে এবং মাদারীপুর শহরের এই শকুনি লেক প্রত্যেক দিন অসংখ্য মানুষ ঘুরতে আসেন এবং বিভিন্ন উৎসব পার্বণে কিন্তু লোকে লোকারণ্য হয়ে যায় মাদারীপুর শকুনি লেক। আপনারা সেই শকুনি লেকের পাড় দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু খুব সুন্দর বসার জন্য জায়গা রয়েছে, ওয়াকওয়ে রয়েছে এবং মাদারীপুর শকুনি লেকের পাড়েই রয়েছে পৌর শিশু পার্ক এবং এই পৌর শিশু পার্ক কিন্তু খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। আপনারা পৌর শিশু পার্ক দেখতে পাচ্ছেন এবং সেই শিশু পার্কের বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং বৃষ্টির পাতের কারণে কিন্তু অনেকটাই জনসমাগম কম। আমরা সেই শকুনি লেক পার হয়ে এবারে কিন্তু জজকোর্টের মোড়ের দিকে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই সেই সড়ক জজকোর্টের খুব কাছেই আমরা চলে এসেছি এবং আপনাদেরকে আজকে আমরা মাদারীপুর পুরান বাস স্ট্যান্ড থেকে একেবারে মাদারীপুর জজকোর্ট পর্যন্ত ঘুরিয়ে দেখালাম। আপনারা দেখুন এই সেই সড়ক এবং বৃষ্টি হয়ে একেবারে কিন্তু জলমগ্ন। আপনারা ডায়াবেটিক হাসপাতাল দেখতে পাচ্ছেন মাদারীপুর শহরের জজকোর্ট মোড়ের কাছেই অবস্থিত এবং এরপর হচ্ছে এই সেই জজকোর্ট মোড় আপনারা দেখতে পাচ্ছেন এবং জেলা রেজিস্ট্রি অফিস এবং সাব রেজিস্ট্রারের কার্যালয় আপনারা দেখতে পেলেন এবং এরপরে মাদারীপুর প্রধান ডাকঘর অর্থাৎ মাদারীপুর হেড পোস্ট অফিস আপনারা দেখতে পাচ্ছেন এবং এরপরেই রয়েছে কিন্তু পুলিশ লাইন্স মসজিদ এবং এই সেই শকুনি লেকের পার। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা মাদারীপুর পুরান বাস স্ট্যান্ড থেকে জজকোর্ট মোড় পর্যন্ত ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে মাদারীপুর সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।